আসসালামু আলাইকুম, Hamida's Kitchen থেকে বলছি। আমি মমতাজ ময়মনসিংহ থেকে বলছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মাছ গুছানো দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। তো গতকাল রাতে কিছু মাছ কিনে নিয়ে আসছিল রাফির আব্বু। তো মাছগুলি আমি খালাকে নিয়ে সবগুলা মাছ ভালো করে ক্লিন করে নিয়েছি। তো এখন এক একটা বক্সে মাছ এভাবে পিস পিস করে রেখে দিচ্ছি। মানে আমাদের যতটুক লাগবে ততটুক করেই বক্সে আমি রাখছি সবগুলা মাছ। তো এখানে কিছু চিংড়ি মাছ আছে, তারপর হচ্ছে পাবদা মাছ, তারপর সরপুঁটি মাছ, তিন রকমের মাছ এখানে ভালো করে ধুয়ে ক্লিন করে আমি এভাবে বক্সে ভরে নিয়েছি। তো এগুলো আমি এখন ফ্রিজে রেখে দিব। তো আজকে সকালে ঘুম থেকে উঠতে উঠতে দেখি 8:30টার মতো বেজে গিয়েছে। তারপর উঠে কিছুক্ষণ তেলাওয়াত করলাম, কোরআন তেলাওয়াত করলাম। করার পর দেখি আবার ঘুম পাচ্ছে। তখন আবার যে ওই ওয়াশরুমে যেয়ে আবার হাত মুখ ধুয়ে আবার উজু করে আসলাম। এসে আবার কতক্ষণ তেলাওয়াত করলাম। তো রমজান মাস বেশি বেশি করে তেলাওয়াত সবাই করবেন, কারণ সারা বছর তো আর করা হয় না। তো এই রমজান মাসটায় আমরা একটু যত বেশি ইবাদত বন্দেগী করতে পারি। তো তারপর আমি এই 10টার দিকে আমার সাফিকে উঠিয়ে দিয়েছি। তো সাফি আজকে স্কুলে যাবে। সে এই রমজান মাস এই শুরু থেকেই সে বলতেছে যে স্কুলে যাবে না, তেমন একটা ক্লাস হয় না, হয়তো মাঝে মাঝে যাওয়া লাগে। কিন্তু আজকে আবার সে বলল, আম্মু আমি আজকে স্কুলে যাব। তো 11টা থেকে 12টা পর্যন্ত 1 ঘন্টার মতো ক্লাস হয়। যেহেতু রমজান মাস বেশি কেউ আসে না, সবাই এই যে যার মতো বাড়িতে আছে। তো আমি এদিকে মাছগুলি সব গুছিয়ে ফ্রিজে উঠিয়ে নিয়েছি। তো এগুলা করতে করতে প্রায় আমার 2টা 2:30টার মতো বেজে গিয়েছে। তো এখনও গোসল করি নাই। তো সব কিছু গুছিয়ে তারপর এই দেখি যে ওয়াশরুমে খালা কাপড় ধুয়ে রেখে গিয়েছে। তো এখন আমি কাপড়গুলি ব্যালকনিতে সবগুলি কাপড় এখন মেলে দিব।
তো এদিকে চুলায় আবার আমি বুট সিদ্ধ বসিয়ে রেখেছি। তো গতকালকে আমি কিছু ছোলা ভিজিয়েছিলাম, তো ছোলা আর আলু একসাথে মিক্সড করে আমি প্রেশার কুকারে দিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য। তো বুট তো সিদ্ধ হইতে একটু অনেকটাই সময় লাগে, তাই আমি একটু প্রেশার কুকারে বুটটা সিদ্ধ করে নেই। তো এদিকে আবার এই আমি কাপড়গুলা এই সবগুলা মেলে দিয়ে গোসল করতে যাব, এখনও আমার গোসল হয় নাই। তো এদিকে আবার সাফি স্কুল থেকে চলে আসছে, এসে আবার রেডি হয়ে সে আবার জিমে চলে গেছে। তো আমার রাফি আবার ক্লাসে গেছে, ওর আবার সলিউশন ক্লাস আজকে আছে, তো সে আবার ক্লাসে গেছে কোচিংয়ে উদ্বাসে। তো এদিকে নবনী অনলাইনে সে আবার ক্লাস করতেছে, আইএলটিএসের পড়া পড়ছে। তো এ লেভেল শেষ করে সে এখন দেশের বাহিরের জন্য প্রিপারেশান নিচ্ছে, আইএলটিএস করতেছে। তো আমি এদিকে একা একা বাসার সমস্ত কাজ করে গুছিয়ে নিচ্ছি। সকাল থেকে উঠছি, ওঠার পর থেকে আর মানে আমার কোনো রেহাই নাই, মানে একটার পর একটা কাজ করাই লাগতেছে। ফাঁকে ফাঁকে আবার তেলাওয়াত করি, এছাড়া তো আসলে সময় নাই। তেলাওয়াতটা আসলে ফাঁকে ফাঁকেই করতে হয়। তো এদিকে আবার আমি চুলাগুলা কিছু রান্না বসিয়ে দিয়েছি, একটা করে কড়াইয়ে, আর একটা কড়াইয়ে আমি মাছ ভাজি করে নিচ্ছি, মাছের ঝোল করব, হালকা করে ভেজে নিচ্ছি। তো এখানে হালকা আলু চেটকিয়ে দিয়েছি, আর হচ্ছে এখন একটু কাঁচামরিচ দিচ্ছি। তো আজকে আবার আমার এই সাফি যে ছোট ছেলে, তার আবার সব ফ্রেন্ডদেরকে নিয়ে বাহিরে ইফতার পার্টি আছে। তো সে আবার জিম থেকে এসে গোসল করে ইফতার পার্টিতে যাবে। তো এখন তো প্রায় 4টার মতো বেজে গিয়েছে। তো আমি এই ফাঁকে আবার এই বুট সিদ্ধ বসিয়ে দিয়ে এই একটু ডাল রান্না করে নিয়েছি আবার। তারপর এদিকে নামাজ, আসরের নামাজটাও পড়ে নিয়েছি। তো সব কিছু তো আর ক্যামেরাতে দেখানো যায় না, যত শর্ট করে দেখানো যাচ্ছে আর কি। তারপরেও তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে আজকে।
তো আমার চুলাটাও রান্না হয়ে গিয়েছে। তো আগে থেকে যেহেতু সিদ্ধ করা, প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, তাই বেশি একটা সময় লাগে নাই, অল্প একটু পানি দিয়ে জাস্ট রান্না করে নিয়েছি। তো মাছগুলো ভেজে রেখেছি। তো এদিকে আবার পেঁয়াজুর জন্য আমি সব কিছু রেডি করে পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি। তো এখন তো প্রায় 5টার মতো বাজে, তো আর 1 ঘন্টা টাইম মনে হয় আছে ইফতারির। তো খুব তাড়াহুড়া করছি, আমার হাজব্যান্ড অফিস থেকে এসে পড়েছে, তো উনি এসে একটু শুয়েছে, শুয়ে রেস্ট নিচ্ছে। তো বড় ছেলে যে রাফির আবার টিচার আসছে, সে আবার টিচার এসে আবার সে আমার রাফিকে পড়িয়ে মাত্র গেল। তো এদিকে আবার আমার পেঁয়াজুগুলা হয়ে গিয়েছে, এখন এই বেগুনিগুলো ভালো করে ভেজে নিব। যেহেতু আজকে আমাদের লোকজন কম, আমিও ভাজাপুরি খাই না, এই শাফিও বাহিরে ইফতার করবে। তো আমার এই নবনী আর রাফি তার বাবা তিনজনই আজকে ইফতারের ভাজাপুরি খাওয়া হবে তাদের। তো তাই অল্প করে আজকে সব কিছু ভেজে নিচ্ছি। আর প্রতিদিন তো মানে করা হয় অনেক, এগুলা থাকে, আসলে এত তো খাওয়া যায় না ভাজাপুরি, তো বাচ্চারা তাও অনেক পছন্দ করে, তাও করা লাগে, মানে ওদের প্রতিদিন ভাজাপুরি ছাড়া ভালো লাগে না। তো আমার তো ইদানিং তো পেটের একটু সমস্যা হয়েছে, আপনারা তো জানেনই যে আমি কিছুই খেতে পারি না, একদম পেটে জ্বালা পোড়া করে। তো আমি আবার এগুলা ভাজাপুরি খাবো না, খাইও না। প্রথম দিন খুব ইচ্ছা করছিল যে খাওয়ার জন্য ভাজাপুরিগুলা, যখন সব কিছু তৈরি করছি আমি একা, তখন অনেক ইচ্ছা করছিল প্রথম দিন যে একটু খাই, কিন্তু তারপরেও খাই নাই। আর এখন তো অভ্যাস হয়ে গিয়েছে, এখন আর ইচ্ছা করে না ভাজাপুরি খাওয়ার জন্য। তো আমার জন্য কি করি আমি সন্ধ্যাবেলা একটু চিড়া ভিজিয়ে, তো চিড়া, দুধ, খেজুর, কলা এগুলা দিয়ে আমি হালকা করে একটু খেয়ে নিই, শরবত তো থাকেই। তো তারপর আবার এই 9টার দিকে আবার ভাত খেয়ে ফেলি আমরা সবাই। তো আমার জন্য একটু আলাদা করে রান্না করি ঝাল ছাড়া। তো যেহেতু পেটে অনেক জ্বলা পোড়া, কিছু খেতে পারি না, মনে হয় আলসারের মতো হয়ে গিয়েছে। তো ডাক্তার দেখিয়েছি, এন্ডোস্কোপি করিয়েছি, আলট্রা করিয়েছি, তো কিছুই ধরা পড়ে নাই। তো ডাক্তার বলল যে ঝাল কিছু খাবেন না, আর বেশি বেশি করে হাঁটাচলা করবেন। তো কিছু ওষুধ দিয়েছে। তো খুব সম্ভবত আমার এই আলসারের ভাব হয়েছে। তো ডাক্তার বলে নাই টেনশন করব দেখে বলে মনে হয়।
তো খুব ইজিভাবেই বলছে যে কোনো সমস্যা নাই, এই ওষুধগুলা খেলেই ঠিক হয়ে যাবে, আর ঝাল জাতীয় কোনো কিছু খাবেন না, একদম ভাজাপুরি খাওয়া নিষেধ। তখনই বুঝেছি যে একটা কিছু হয়েছে পেটের ভিতরে। তো কিচ্ছু খেতে পারি না, একদম পেট ফেঁপে যায় খাওয়ার সাথে সাথে, মানে বদহজম, খুব অস্বস্তিকর চলতেছে আজকে এক মাস যাবৎ। তো আজকে রোজা প্রায় 10টা চলে গিয়েছে। তো আমি চপগুলা সব ভেজে নিয়েছি। তো চপগুলি নবনী সব রেডি করে দিয়েছে। তো আমি চপগুলি ভেজে নিয়েছি। তো বেগুনি, পেঁয়াজ এগুলো সব আমি রেডি করেছি। এদিকে আবার একটা পার্সেল আসছে আমার মেয়ের, তো এখানে কি জানি আছে ভিতরে, মনে হয় এই কাচ্চি টাচ্চি হবে আর কি। তো ওদিকে খেজুর দই নিয়েছি, তো শসা, এই টমেটো কেটেছি। তো প্লেটগুলাও রেডি করে নিচ্ছি, ইফতারির সময় হয়ে গিয়েছে। তো ইফতারির সময় হয়ে গিয়েছে, তো আমরা সবাই রেডি হচ্ছি খাওয়ার জন্য। তো সবগুলা গ্লাস রেডি করছি, পানি রেডি করতেছি। তো এখন শরবতটা বানানোর বাকি আছে, তো এখন জাস্ট শরবতটা বানিয়ে নিয়ে নিব। তো আমার জন্য আমি চিড়া ভিজিয়ে রেখেছিলাম, তো আমি তো চিড়া খাবো। আর তো শরবত করে নিচ্ছি, এখানে চিয়া সিড দিয়েছি, ইসবগুলের বসিয়ে দিয়েছি, তো দিয়ে চিনি দিয়ে শরবত করে নিচ্ছি, আবার ট্যাং দিচ্ছি। তো প্রতিদিন বেলের শরবত করা হয় বেশি, তো আজকে বেল শেষ হয়ে গিয়েছিল। তো এখানে এসবগুলো বসি চিয়া সিডস আর ট্যাং দিয়ে এই শরবতটা করে নিচ্ছি। তো ট্যাংয়ের শরবত আমার বেশি একটা ভালো লাগে না, তবে আমার দুই ছেলে আবার খুব পছন্দ করে ট্যাং। তো হয়তো আমরা সবাই আস্তে আস্তে টেবিলে বসে গিয়েছি খাওয়ার জন্য। আর কয়েক মিনিট আছে, আজান দেয়া দিবে। তো রাফি এদিকে সব কিছু এই পেঁয়াজু, মুড়ি, এই বেগুনি সব কিছু বলে একদম মাখিয়ে নিচ্ছে। তো আমি এদিকে শরবতটা বানিয়ে নিচ্ছি। তো এই তো ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আরেকটা ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।